আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। আসলে কি হচ্ছে বাংলাদেশে? তত্ত্বাবধায়ক সরকার বসলেন মানুষের স্বপ্ন পূরণে, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ জনতা এক হলো, একটা লড়াই শেষে বাংলাদেশ আবার স্বাধীন হলো। কিন্তু যে স্বপ্নে এই দেশটি স্বাধীন হয়েছে, বাংলাদেশ কি সেই স্বপ্নে হাঁটছে নাকি ভুল পথে? একদিকে বাইতুল মোকাররমে মুসল্লিদের দুই গ্রুপের সংঘর্ষ দেখল বিশ্ব, লজ্জার। অন্যদিকে পার্বত্য অঞ্চল আবার উত্তপ্ত হয়ে উঠছে, চারজনের প্রাণ গেছে বলে তথ্য পাওয়া গেছে। আবার দুটো বিশ্ববিদ্যালয় পিটিয়ে নির্মমভাবে দুজনকে হত্যা করা হলো। এই ঘটনা কিসের আভাস দিচ্ছে? সবকিছু মিলে বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা আবার অ্যাক্টিভ হয়ে গেছে এবং তারা মাঠে সক্রিয় ভূমিকা পালন করছে, যার কারণে আমাদের স্বাধীনতা আবারও লুণ্ঠিত হবার আশঙ্কা সৃষ্টি হয়েছে। চলুন এই বিষয়ে বিস্তারিত জানাবো। আমরা প্রায় পনেরো ষোলো বছর শেষে সবেমাত্র মুক্তির স্বাদ নেয়ার চেষ্টা করছিলাম, অর্থাৎ ফ্যাসিস্ট স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়াবার প্রচেষ্টা চালাচ্ছিল। আমরা এই স্বাধীনতা অর্জনের জন্য হাজার হাজার ছাত্র জনতার লাশ দেখেছি। হাসপাতালগুলোতে এখনো বহু মানে কয়েক হাজার পঙ্গু ভাইদের আহাজারি দেখছি। এখনো বহু মায়ের কান্না থামেনি তাদের সন্তানের জন্য। অথচ দেখুন আমাদের দেশটা আবার এক অরাজকতার দিকে চলে যাচ্ছে। বাইতুল মোকাররমে যে খতিব পাঁচ তারিখে চলে গিয়েছিলেন ফ্যাসিস্টের দোসর হিসেবে, সেই ফ্যাসিস্টের দোসর খতিব আবার তার দায়িত্ব গ্রহণে তিনি এসেছেন। অথচ তিনি পালিয়ে যাওয়ার পর সেই পদে নতুন করে খতিব বসানো হলো এবং তারা এসে বাইতুল মোকাররমের ভেতরে জুমার নামাজের সময়টিতে যে তাণ্ডব চালিয়েছে, সত্যিকার অর্থে লজ্জা পেয়েছি আমরা। বিষয়টাকে খেয়াল করেন, মানে যারা আওয়ামী লীগ করেন তাদের মধ্যে যারা হুজুর তারাও কি মানে কোনো ভালো চরিত্রের হতে পারবেন না। পাঁচ তারিখের আগে যিনি চলে গেছেন খতিব, তার গ্রুপের লোকদেরকে, আসলে খতিবের কোনো গ্রুপ ছিল না, মূলত টুপি মাথা দিয়ে নেমে গেছে। তো বুঝতেই পারছেন, টোকাই লীগ না কি লীগ বলেন আপনারা, ছাত্রলীগ টোকাই লীগ যারা আছে তারা নেমে গেছে। এগুলো হলো প্ল্যান প্রোগ্রাম। বায়তুল মোকাররমকে বিতর্কিত করা, কলঙ্কিত করা, পাহাড়কে উত্তপ্ত করা, এগুলো সবই হলো প্ল্যানিং। অর্থাৎ যিনি চট করে বা টুপ করে ঢুকে পড়বেন ঘোষণা দিয়েছেন, তার অনুসারীদেরকে বিভিন্ন প্রেসক্রিপশন দিয়ে বাংলাদেশকে বা ইউনূস সরকারকে ব্যর্থ করতে এগুলো করা হচ্ছে, এমনটি দাবি করছে আমাদের বর্তমান রাজনীতিবিদ বা সুশীল সমাজ। বায়তুল মোকাররমের ঘটনার পর দেখেন বায়তুল মোকাররমে এইরকম ঘটনা আমরা দেখিনি। আমরা দেখেছি বিগত সময় জনতার উপর, মানে তৌহিদি জনতার উপর পুলিশি অ্যাকশন, ক্র্যাকডাউন বা আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশের গোলাগুলি, এগুলো দেখেছি। মুসল্লিদের মধ্যে লড়াই সংঘর্ষ দেখিনি। এবার দেখলাম সেই আওয়ামী লীগের খতিব তিনি নিজেই তার বাহিনীকে নামিয়ে দিয়ে, মানে টোকাই লীগকে দিয়ে মুসল্লিদের উপর আক্রমণ করলেন। এক নম্বর, এটি এটি কেন হলো, এটিকে দমনের পথ কেন আমরা পরিহার করলাম বা কেন পারলাম না, আমি সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। দ্বিতীয় দিকে দেখেন, আমি এটাকে একটু শেষ করে আমি আরেকটা পর্বে যাই, সেটাই মনে হয় ভালো হয়। বায়তুল মোকাররমের এই ঘটনার আগে, অর্থাৎ আমি যেটা বললাম যে ঢাকা পুলিশ কমিশনারের কার্যালয় ডিএমপিতে আমন্ত্রিত হিসেবে ছিলাম, আমাদের পুলিশের ভাইদের সাথে একটা যোগাযোগ বা তাদের সাথে কথা বলা, নতুন বাংলাদেশে তারা যে কাজ করছেন খোঁজ খবর রাখা, এই বিষয়ে আমার আমি গিয়েছিলাম, তাদের সাথে একটা লম্বা সময় কাটিয়েছিলাম সেখানে। পুলিশ এখনও কিন্তু মাঠে শক্তভাবে নামতে পারেনি, কারণ বিগত ষোলো বছরে যারা পুলিশকে ধ্বংস করে দিয়ে গেছে তারা চাচ্ছে পুলিশ যেন আবার সোজা হয়ে দাঁড়াতে না পারে, কারণ তাদের অনুসারীরা এখনও পুলিশের মধ্যে আছে। তবে পাঁচ তারিখের পর যারা দায়িত্ব নিয়েছেন অধিকাংশই চেষ্টা করছেন পুলিশ বাহিনীকে দেশপ্রেমিক হিসেবে তুলে ধরতে। আমি একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার রুমে ছিলাম, যখন তার কাছে পুলিশ আসছে, বিভিন্ন বড় বড় অফিসার আসছেন ঢাকার, তারা এসে যখন দিক নির্দেশনা নিচ্ছিলেন, তিনি দিক নির্দেশনা এভাবে দিচ্ছিলেন যে পাঁচ তারিখের আগের মতো যেন আর পুলিশ না হয়, পুলিশ যেন জনগণের বন্ধু হয়, পুলিশ যেন আমাদের জনগণ আমাদের দেখলে যেন দৌড়ে কাছে আসে, তারা আমাদের কিছু বলতে চায় আমরা শুনবো, তারা যেন আমাদের কাছে ভরসা পায়, এই পুলিশ যেন বিগত পনেরো ষোলো বছরের পুলিশ না হয়। এবং এই পুলিশ বসে থাকবে না, এই পুলিশ সব জায়গায় যাবে। সে বলছেন তার অধীনস্থ অফিসারকে, আপনারা প্রত্যেকটি জায়গায় যাবেন, স্কুল কলেজ, মাঠে ঘাটে যেখানে যাবেন, মানুষকে ভরসা দিন, মানুষকে বোঝান যে আমরা আপনাদের বন্ধু হয়ে পাশে আছি। খুব দুর্দান্ত কিছু বিষয় আমি আমার চোখে দেখলাম। দেখেন একটা বিষয়, বায়তুল মোকাররমের ভিতরে দৃশ্যটা পরিকল্পিত ঘটনা হলো। এগুলো কিন্তু মানে আওয়ামী লীগ এইসব কাজের ওস্তাদ, খুব ভালো ওস্তাদ। এরা তো লগি বৈঠা দিয়ে কি করেছে আপনারা আমরা বিগত সময় দেখেছি। দুই নম্বর বিষয়টি খেয়াল করেন, তারা কি করলো, বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দুটো ছাত্রকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটলো। পরবর্তীতে দেখলাম এই হত্যাকাণ্ডে যারা জড়িত একদম ভিডিও ফুটেজ আকারে, এরা অধিকাংশই ছাত্রলীগের। দেখেন, ছাত্রলীগ ক্ষমতায় থাকতে নিরীহদের মারত, ক্ষমতা হারিয়ে এখন নিজেরা আবার হত্যা মেতে উঠছে।
মানে ছাত্রলীগের কর্মকাণ্ড দেখলে বুঝবেন যে এরা কতটা পরিকল্পিত, কতটা কি বলবো ষড়যন্ত্রমূলক এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে। ভালো করে খেয়াল করেন, তোফাজ্জলের যে ঘটনা ঘটলো এটা পুরো বাংলাদেশের মানুষের মধ্যে একটা শোকের পরিবেশ তৈরি করলো। তার পুরো হিস্ট্রিটা আমরা দেখে সত্যিকার অর্থে খুব মানে ব্যথিত হলাম, কষ্ট পেলাম। বাবা মারা গেল, মা মারা গেল, ভাই মারা গেল অল্প সময়ের ব্যবধানে। তিনি ছাড়া আর কেউ ছিলেন না এই পরিবারে, সে তিনিও নির্মমভাবে ছাত্রদের হাতে মারা মারা গেলেন, ছাত্রদের হাতে। এই ছাত্ররা কিন্তু আবরারকে মেরেছিল। আসলে এরা ছাত্র না, এরা ছাত্র লীগ। তো ছাত্রলীগ এমন একটি দল, তারা পূর্বসূরিবাদের তাদের যারা বড় কি বলবো ছায়া ছিলেন, বটগাছ, সেখান থেকে তারা এই শিক্ষাটা নিয়ে এসেছেন। হত্যা, ধর্ষণ, খুন, মারামারি, হাঙ্গামা, সন্ত্রাস, এটা তারা খুব ভালো করতে পারে। তো এই দুটো ছেলেকে পেটালো, কিন্তু সমস্ত দোষ গিয়ে পড়লো ছাত্রদের। কারণ এই ছাত্ররা আন্দোলন করে দেশ স্বাধীন করেছে। অতএব ছাত্র শব্দটাকে পচাও, ছাত্র শব্দটাকে যে কোনোভাবে নষ্ট করে দাও, মানুষের কাছে এদেরকে পচিয়ে গলিয়ে নষ্ট করে দাও। মারল লীগ, দোষ পড়ল ছাত্রদের। এবং প্রত্যেকটা নিউজে প্রায় ছাত্রদের উল্লেখ করে সংবাদটি পরিবেশন করা হলো, খেয়াল করবেন। এবং প্রত্যেকটা গণমাধ্যমে এই দুটো খবরকে বিশাল আকারে প্রধান শিরোনাম করা হলো। বিগত ষোলো বছরে এর চেয়ে বেশি, এর চেয়ে বড়, এর চেয়ে ভয়াবহ ঘটনার পরও কখনো শিরোনাম হতো না। শিরোনাম হতো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, এই করেছেন, সেই করেছেন, এই করেছেন, সেই করেছেন। আর এই ছাত্র নির্যাতন, ছাত্র হত্যা, এগুলো ছোট্ট করে পড়ে থাকতো কোনায়। দুই নম্বর ঘটনা, আমাদের গণমাধ্যমের দিকে তাকান ভালো করে, আমাদের গণমাধ্যমের চরিত্রটা কি? অনেকেই মনে করছেন গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে, তারা এখন সঠিক সংবাদ দিচ্ছে না। প্রত্যেকটা টেলিভিশনে, পত্রিকায় স্বৈরাচারের পেটা তারা বসে আছে, তারা মাইরের দলে একটু কৌশল পরিবর্তন করছে। আর বিএনপির বিভিন্ন নেতারা, বিএনপির অনেকে টিভি দখল করছে, এটা দখল করছে, বলছে আমরা দখল করছি। এরা তো নিউজের ঘোড়ার আন্ডাও বোঝে না। তো বিএনপিরা তো আবার মিডিয়ার দিকে খুব দুর্বল। আপনি দেখবেন বিডিআর এক বিএনপির একদম উপর থেকে নিচ পর্যন্ত এরা মিডিয়ার ক্ষেত্রে ঘোড়ার আন্ডাও বোঝে না। এদের মিডিয়াতে সারা জীবন দেখছে এরা দুর্বল। বাংলাদেশে মিডিয়া সবচেয়ে স্ট্রং হলো আওয়ামী লীগ। তো বিএনপির মাথা মোটা ব্যবসায়ী লুবিল, এরা এই টিভি দখল করছে, সেই টিভি দখল করছে, কিন্তু দখল করলেও নিজেদের লোকগুলোকে সেট করেনি, নিজেদের লোকগুলোকে বসাতে পারেনি বা বসায়নি। তো কেন বসায়নি জানি না। তারা আওয়ামী লীগের সাথেই একসাথে সংসার করতে হয়তো পছন্দ করে। সুযোগ মতো তারা আবার দেখবেন এই মাইরগুলো দিবে।
এরা সুযোগ মতো কোনটাকে হাইলাইটস করবে, কোনটাকে বেশি প্রায়োরিটি দিবে হয়তো আপনি বুঝবেন না, দিন শেষে বুঝবেন এই ছোট্ট ঘটনার জন্য বিএনপিকে কত বড় মাসুল দিতে হয়েছে, পূর্বের ইতিহাস দেখলেই বুঝবেন আপনারা। আসেন তো এখন কি হচ্ছে, ক্ষমতায় বসে আছে ইউনূস সরকার, কিন্তু পুরো মাঠে জুড়ে কে আছে? সেভেন্টি পার্সেন্ট প্রশাসনিক পদগুলোতে বিএনপি, পঁচিশ পার্সেন্ট আওয়ামী লীগ, মাত্র পাঁচ পার্সেন্ট জায়গায় বা আরও কম আছে জামাত ইসলাম। তার মানে ইউনূস সরকার ক্ষমতা চালালেও দুর্নাম নিতে হচ্ছে কিন্তু বিএনপিকে, কারণ এই প্রশাসনগুলি, সচিব বলেন, পুলিশ বলেন, আমলা, যে যেখানে আছে ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্টের উপরে বলা যাবে বিএনপি বসেছে, আর পঁচিশ পার্সেন্টের মতো আছে আওয়ামী লীগ বা একটু বেশি, পাঁচ পার্সেন্ট বা তিন পার্সেন্ট আছে জামাত ইসলাম। এটা আমার পারসেপশন। এখন আসেন, এই যে ছাত্রদেরকে পিটিয়ে হত্যা করে পুরো বাংলাদেশের ছাত্র বা সমন্বয়ক বা ছাত্র আন্দোলনকে কলঙ্কিত করা হলো, এটা মিডিয়া চমৎকারভাবে ফুটিয়ে তুলে ছাত্রদেরকে মোটামুটি পচিয়ে দিল। এই মুহূর্তে সারজিস, হাসনাত, নাহিদ, আসিফরা আমাদের কাছে আর হিরো না। খেয়াল করে দেখেন, এরা কিন্তু কোনো অপরাধ করছে না বা অপরাধের সাথে জড়িত না, কিন্তু এদেরকে সমস্ত অপরাধের দায় নিতে হচ্ছে। কেন নিতে হচ্ছে? সারজিস, হাসনাতরা মামুলি পরিবারের মামুলি ছাত্রগুলো হঠাৎ করে কিছু একটা হয়ে গেছে, ধরেন সুপারস্টার বা এরা কি বলবো, এরা হঠাৎ করে সুপারম্যান হয়ে গেছে। এরাও সাধারণ ছাত্রদের থেকে এদের বিচ্ছিন্ন করে ফেলছে। এরা হঠাৎ করে কি বলবো ব্রাহ্মণ হয়ে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, এদেরকে এখন ফোন দিলে ফোনে পাওয়া যাবে না, এদেরকে কোনো কি বলবো মেসেজ দিলে সেই মেসেজ সাত দিন আট দিন পর সিন করতেছে। অথচ একটা সময় এরাই সাহায্য চাইতো, এরা অনেকভাবে সাহায্য চাইতো, আজকে তারা সাহায্য চায় না, তাদের কাছে মানুষকে যেতে হয় সাহায্যের জন্য। যখনই জনগোষ্ঠীর ভেতর থেকে কেউ হঠাৎ করে ব্রাহ্ম ব্রাহ্মণ হয়ে ওঠে, এলিট হয়ে ওঠে, তখনই তিনি জনবিচ্ছিন্ন হয়ে পড়ে। হাসনাত, সার্জিসরা দেশ গঠনে, দেশের সংস্কারের জন্য কাজ করছেন, কষ্ট করছেন, পরিশ্রম করছেন, কিন্তু দেখেন তাদেরকে নিয়ে হিউজ অপপ্রচার আছে। কিন্তু এই অপপ্রচারের জবাব প্রতি মুহূর্তে তাকে দিতে হবে। তো দিতে গেলে কি করতে হবে? তাদের একটা অ্যাক্টিভ গ্রুপকে সবসময় সাপোর্ট দিতে হবে, কানেক্ট থাকতে হবে। যদি তারা মনে করে আমরা সরকারে বসে গেছি, আমরা সরকারে এসে গেছি, আমাদের আর কাউকে দরকার নেই, তারা শেখ হাসিনার পরিণতি ভোগ করবে। এটা আজকে হোক আর দুই বছর পরে হোক। তাই বলবো, আপনারা মানুষের কাতারে চলে আসেন, মানুষের কথা শোনেন, মানুষের সঙ্গে যতক্ষণ থাকবেন মানুষ ততক্ষণ আপনাদের সঙ্গে থাকবে। আপনাদেরকে এলিট করার চেষ্টা করবেন না। মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে কিন্তু বিপদ, সবচেয়ে বড় বিপদ আসবে। দেখেন পার্বত্য অঞ্চলে কি হচ্ছে। পার্বত্য অঞ্চলে হঠাৎ করে বাঙালিদের পাহাড়িদের সংঘর্ষ বেঁধে গেল। যেটুকু তথ্য পেলাম, এই কি বলবো দুই গ্রুপের বিরোধে হামলায় চারজনের মতো প্রাণ গেল। বাহাত্তর ঘন্টার অবরোধ চলছে। পাহাড় নিয়ে বাঙালিদের এই বিরোধ কেন, এর পেছনে কারা, এটা কি আমাকে বলতে হবে না? আপনারা বুঝতে পারছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কারা পাহাড়কে উত্তপ্ত করতে চায়, কারা পাহাড়ের এই সমস্যাকে বড় করে এই রাষ্ট্রকে, সরকারকে বিপদে ফেলতে চায়, আন্তর্জাতিক বিশ্বের সাপোর্ট নিতে চায়, আন্তর্জাতিক বিশ্বের কি বলবো ইন্ধন চায়, তাদের অনুপ্রবেশ চায়, আর অনেক কিছু চায়। বললাম না, বুঝে নেবেন। এক কথা বলি, রাষ্ট্র ভয়ঙ্কর দিকে যাচ্ছে, ভয়ঙ্কর দিকে যাচ্ছে। মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে বড় থ্রেট হবে তার ঘরের ভেতরের লোক। আমরা আওয়ামী লীগগুলোকে চিনি, জানি, কিন্তু ঘরের ভেতরে আওয়ামী লীগের খুব বিশ্বস্ত এজেন্ট বসে আছে আপনার বন্ধু সেজে, মোক্ষম সময় আপনাকে সবচেয়ে বড় আঘাত দিবে। যারা ক্ষমতার চেয়ারটিতে বসেন তারা বারবারই এই ভুলটি করেন। আবার বলবো, ছাত্র জনতার দায়িত্ব বিএনপি জামাতকে গালাগাল করা নয়, তাদের দোষারোপ করা নয়, তাদের বিচার করা নয়, সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা, তাদের কথা শোনা। এই মুহূর্তে লক্ষ্য হওয়া উচিত একটি, ষড়যন্ত্র মোকাবেলা করা, দেশকে ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা করে স্বাধীনতা যে পেয়েছি এটাকে রক্ষা করা। কিন্তু যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, প্রতিটা প্রতিষ্ঠানের মধ্যে ভয়াবহ অবস্থা। গণমাধ্যমে আমরা নিজেরাই কথা বলেছি, একজন ব্যক্তির বিরুদ্ধে আমরা কথা বললাম, ব্যক্তিকে পরিবর্তন করলো, কিন্তু ব্যক্তিকে যারা এই কাজগুলোতে বাধ্য করলো, ব্যক্তিকে যারা মানে কি বলবো যে ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বললে বুঝবেন যে একজন ব্যক্তির নামে খবর এলো, তিনি সচিবালয় মধ্যরাত পর্যন্ত বসেছিলেন একটা ছেলের সাথে, কি বলবো এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে বা পদায়ন প্রক্রিয়ার মধ্যে। তিনি কিন্তু আসলে অপরাধ করেননি, তিনি যুগ্ম সচিব ছিলেন, তাকে পরিবর্তন করে সরিয়ে দেওয়া হলো, সিলেটটা কোথায় পাঠানো হলো। কিন্তু যিনি মূল কারিগর তিনি স্টিল বসে আছেন। সবাই খবরপত্রে বললেন ওই যুগ্ম সচিব অপরাধী, এই ব্যাটা কিন্তু অপরাধী না, এই ব্যাটাকে একটা গ্রুপ এক তালিকা দিয়েছে, আরেকটা গ্রুপ আরেক তালিকা দিয়েছে, এই ব্যক্তি দুটো তালিকা কি মূল জায়গায় দিয়ে আসছেন। তো যিনি মূল জায়গায় বসে আছেন আওয়ামী সমর্থিত, তিনি একটা তালিকা যেখানে জামাত বিএনপি তালিকাটা ফেলে দিলেন ছিঁড়ে, কিন্তু আওয়ামী তালিকাদের যেটা আওয়ামী তালিকা যেখানে ওই যে চৌত্রিশ জন ডিসি নিয়োগের ব্যাপারে যে আলোচনাটা এসলো, তিনি সেটাকে অ্যাকসেপ্ট করলেন বা সেটাকে তিনি পারফেক্ট সাইন করে অনুমোদন দিলেন। দোষ পড়ল কি বলেন? দোষ পড়ল সে যুগ্ম সচিবের, কিন্তু মূল ক্যাবিনেটের যে বেটা এই কাজ করছে বা উপদেষ্টার মণ্ডলীর যে ব্যক্তি কাজটা করছে তিনি তার স্বপদে বহাল আছেন। এটা কেন?
এটা কেন? আর আমাদের ছাত্ররা ভুলে গেছে সব। যারা রাষ্ট্রের চেয়ারে বসে আছে তারা কেন জানি সব ভুলে যায়। তারা বরাবরই আমরা দেখতে পাচ্ছি অনেক আওয়ামী লীগের নেতা দেশ থেকে গোপনে বেরিয়ে যাচ্ছেন টাকা দিয়ে, বুঝতে পারছেন? যারা তাদের পালাতে সাহায্য করছেন, আমি নিরাপত্তা বাহিনীর স্পেসিফিক কোনো একটা সংস্থার নাম বলবো না, তারা বিশাল অঙ্কের টাকা পাচ্ছেন, একশো দেড়শো দুইশো কোটি টাকা পাচ্ছেন বা এর চেয়ে বেশি পাচ্ছেন। প্রথমে বুঝতে পারছি তারা গ্রেফতার, এরপরে শুনি তারা নাই। হাসান মাহমুদ, আরও অনেকের নাম আমরা শুনতে পাচ্ছি। এরা বড় অঙ্কের টাকা দিয়ে পালিয়ে যাচ্ছেন এবং এরা পালিয়ে গিয়ে এই দেশকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করছেন। আবারও বলছি, এই রাষ্ট্রটা বারবারই ধ্বংস হয়েছে ব্যক্তিগত লোভে। আওয়ামী লীগ ধ্বংস হয়েছে ব্যক্তিগত লোভে। আওয়ামী লীগের পুলিশ বলেন, নেতা বলেন, মন্ত্রী বলেন, একদম টপ মোস্ট থেকে একদম নিচ পর্যন্ত সবাই ছিল লুটপাটে ব্যস্ত। আওয়ামী লীগ সরকার এক ঝাটকায় পড়ে গেল। এখন যারা বসছেন তারাও এই এই অস্থির বাজারের মধ্যে লুটপাট করছেন দেশটাকে। কেউ কেউ ছাড়িয়ে দিয়ে লুটপাট করছেন, কাউকে থানায় ঢুকিয়ে লুটপাট করছেন, এবং শেষে এই দেশটা আবার নড়বড় হবে, এক ঝাটকায় পড়ে যাবে, আবার রক্ত ঝরবে সাধারণ মানুষের। আর ওই মসনদের উপরে বসে থাকা ক্ষমতার কি বলবো সিংহাসনে যারা বসে আছেন তারা রাষ্ট্রটাকে লুটবেন। এইভাবে আসলে বাংলাদেশকে চলতে দেয়া যায় না। এটা বন্ধে আমি বলবো যারা দেশকে ভালোবাসেন তারা সঠিক সিদ্ধান্ত নেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।